সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে টপিকের নাম সরল অঙ্ক। এখন আমরা অনেকে যদি কোনো সরল অঙ্ক দেখি, আসলে সরল অঙ্কটি কীভাবে করে শেষ করব অনেক সময় তা নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, অথবা এমন সমস্যায় পড়ে যে কিভাবে শেষ করবে তা বুঝতে পারে না। তো যেমন এখানে একটি সরল অঙ্ক দেওয়া আছে, এখানে একটি সরল অঙ্ক দেওয়া আছে। সরল অঙ্কটি কীভাবে, কি নিয়মে বা কি টেকনিকে করলে আমরা সঠিক নিয়মে একে করে শেষ করতে পারবো, আজকে তা নিয়ে আমি আলোচনা করব। তবে আমি সরল অঙ্কটি নিয়ে পরবর্তীতে আলোচনা করতেছি। তবে সরল অঙ্ককে কীভাবে শর্টকাটে মনে রাখা যায় যাতে আর ভুল না হয় কখনো, নিয়মটি মনে রাখা যায়, এই জন্য একটি টেকনিকে একটু কথা বলবো বা একটু কৌশল নিয়ে কথা বলবো, যাতে আপনারা সহজে সরল অঙ্ক নিয়ে আর সমস্যা না হয়। তো আমরা সরল অঙ্ক করতে হলে প্রথম আমাদের একটু অল্প মনে রাখলে হবে যে, অল্প একটু যদি মনে রাখি যে বদমাস, BODMAS, বদমাস, এই শব্দটি যদি আমরা মনে রাখি, বদমাস শব্দটি যদি আমরা মনে রাখি, তাহলে আমরা সহজে সরল অঙ্ক করতে পারবো। আশা করি আর কখনো সরল অঙ্ক নিয়ে সমস্যায় পড়বেন না। তো এখানে প্রত্যেকটা শব্দের প্রথম যে বর্ণটি আছে বা লেটারটি আছে তা দিয়ে একটি একটি শব্দ প্রকাশ করছে। যেমন বি দিয়ে ব্র্যাকেট, ও দিয়ে অফ, ডি দিয়ে ডিভিশন, এম দিয়ে মাল্টিপ্লিকেশন, আর এ দিয়ে এডিশন, আর এস দিয়ে সাবস্ট্রাকশন। এখন বি দিয়ে যে ব্র্যাকেট, ব্র্যাকেট বলতে বোঝায় বন্ধনী, ও দ্বারা অফ, অফ মানে এর, এরপরে ডি দিয়ে ডিভিশন, ডিভিশন মানে ভাগ, আর এম তে মাল্টিপ্লিকেশন মানে হলো গুণ, আর এডিশন, এ তে এডিশন, এডিশনাল মানে যোগ, আর এস দিয়ে সাবস্ট্রাকশন মানে হলো বিয়োগ। তাহলে আমাদের এখানে যে বদমাসকে যদি আপনি মনে রাখেন, তাহলে আমাদের এই যে নিয়মটি এখানে দেওয়া আছে, বা যেভাবে প্রথম বন্ধনী, পরে এর, পরে ভাগ, এরপরে গুণ, এরপরে যোগ, এরপরে বিয়োগ, এই নিয়মটি যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনি সহজে আর কখনো সরল অঙ্ক নিয়ে সমস্যায় পড়বেন না। এরপরেও আর একটু কথা হলো যে আমরা ভাগ বলতে একটিকে বুঝি, একটি চিহ্নকে বুঝি, গুণ বলতে একটিকে বুঝি, যোগ বলতে একটিকে বুঝি, বিয়োগ বলতে একটিকে বুঝি। কিন্তু বন্ধনীর ক্ষেত্রে গিয়ে আরও কিছু কথা আছে। যেমন বন্ধনী কিন্তু একটি জিনিস না। তো কীরকম বন্ধনী কিন্তু কয়েক প্রকার আছে। এর মধ্যে আমরা এখানে বন্ধনীতে আছে চার প্রকার বন্ধনী দেওয়া আছে। তো আমরা যদি একটু বন্ধনীতে একটু লক্ষ্য করি, এটা হচ্ছে রেখা বন্ধনী, এটা হলো প্রথম ব্র্যাকেট আমরা যাকে বলি। এই তিনটি ব্র্যাকেট সম্পর্কে আমরা সবাই জানি, তবে রেখা বন্ধনী সরল অঙ্কের ক্ষেত্রে আমরা খুব কমই জানি, আর যারা জানে এ তো ভালোই, তবে আমার মনে হয় বেশিরভাগই খুব কম জানে। এটাকে বলে রেখা বন্ধনী, আর এটাকে বলে প্রথম বন্ধনী, আর এটিকে বলে দ্বিতীয় বন্ধনী, এটিকে বলে তৃতীয় বন্ধনী। আমরা কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় বন্ধনী সবাই দেখেছি এবং আমরা জানিও।
আমরা বন্ধনীর এই চারটি বন্ধনী এবং এরপরে এর ভাগ, গুণ, যোগ, বিয়োগ এই জিনিসগুলোকে আমরা যদি সিরিয়ালে সাজিয়ে দিই তাহলে সরল অঙ্ক করার একটি নিয়ম দাঁড়াবে। যেমন আমি এখানে বন্ধনীর ক্ষেত্রে প্রথম হবে যদি কোনো বন্ধনী থাকে তাহলে আমরা আগে রেখা বন্ধনী কাজ করব, পরে প্রথম বন্ধনীর, এরপর দ্বিতীয় বন্ধনী, এরপরে তৃতীয় বন্ধনীর। এখন আমি যদি এইভাবে সাজিয়ে নিই, প্রথমে রেখা বন্ধনী, এরপরে প্রথম বন্ধনী, এরপরে দ্বিতীয়, এরপরে তৃতীয় বন্ধনী, এরপরে এর কাজ, এরপরে ভাগ, এরপরে গুণ, এরপরে যোগ, সর্বশেষ হলো বিয়োগের কাজ। এখন সরল অঙ্কের ক্ষেত্রে আমরা যদি এই নিয়মটি যদি সরাসরি যদি মনে রাখি যে এই ধারাবাহিকতায় যদি আমরা অঙ্ক করি তাহলে সরল অঙ্ক কখনোই আর সমস্যার কারণ হবে না, আপনি সঠিকভাবে করতে পারবেন। এখন এইভাবে আপনি যদি মনে রাখতে চান সরল অঙ্ককে তাহলে আপনি মনে রাখতে হবে বদমা শব্দটি, কারণ বদমা শব্দটা আপনি মনে রাখলে আপনি আর কখনো কি ভুল করবেন না। এখন প্রশ্ন হলো যদি এভাবে থাকার পরে যদি প্রথম বন্ধনীর ভিতরে যদি যোগ বিয়োগ গুণ ভাগ অনেক সময় থাকে না, অনেক সময় এর কাজ থাকে, তাহলে আমরা প্রথমে কার কাজ করব বা কীভাবে আমরা করব? দেখুন আমি এখানে উল্লেখ করে দিয়েছি প্রথম বন্ধনীর ক্ষেত্রেও আমরা এই নিয়মটিকে অগ্রাধিকার দিব, মানে এই নিয়মটিকে আমরা ফলো করবো। যেমন প্রথমে রেখা বন্ধনী, এরপরে এর কাজ, কারণ প্রথম বন্ধনীর ভিতরে কিন্তু আর কোনো বন্ধনী থাকবে না। প্রথম বন্ধনীর পরে গিয়ে দ্বিতীয় বন্ধনী থাকবে, এরপর তৃতীয় বন্ধনী থাকবে, কিন্তু প্রথম বন্ধনী যখন থাকবে প্রথম বন্ধনীর ভিতরে কিন্তু আর কোনো বন্ধনী থাকবে না। তো প্রথম বন্ধনীর ভিতরে সুতরাং 2 আর 3 বন্ধনী থাকবে না। তাহলে প্রথম বন্ধনীর ক্ষেত্রে আপনি রেখা বন্ধনী, এরপরে এর কাজ, এরপরে ভাগের কাজ, এরপরে গুণের কাজ, এরপরে যোগের কাজ এবং সর্বশেষ বিয়োগের কাজ করতে হবে। অর্থাৎ এখান থেকে এর থেকে মানে রেখা বন্ধনী আগে রাখবেন আর ব্র্যাকেটের ক্ষেত্রে আর বাকি সবগুলো নিয়ম একসাথে যদি মনে রাখেন তাহলে আপনি প্রথম ব্র্যাকেটের ক্ষেত্রে যা কাজ, দ্বিতীয় ব্র্যাকেটের ক্ষেত্রে তা, তৃতীয় ব্র্যাকেটের ক্ষেত্রে তা, এভাবে আপনি আপনার সরল অঙ্ক করে শেষ করতে পারবেন। তাহলে আর কোনো সমস্যা হবে না আশা করি। এখন আপনি যদি এই নিয়মটি যদি মনে না রাখেন তাহলে কিন্তু আপনি যে কোনো সময় কিন্তু সমস্যায় পড়তে পারেন যে সরল অঙ্ক কীভাবে করব বা সরল অঙ্ক করতে গেলে আপনি বারবার সমস্যায় পড়তে পারবেন। তা আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। এবং আমি আমার পরবর্তী যে ক্লাস আছে পরবর্তী ক্লাসে একটি সরল অঙ্ককে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।